ওই যখন লাইন আইছে ওদিক থাকিয়া আনিয়া অন্য লাগাইয়া দিয়া কইছেন এক সপ্তাহের ভিতরে আনিয়া মিটার দিবা, আজ পর্যন্ত আমার মিটারটা দেওয়া হয় না। আর আমার কাছ থেকে তেরো হাজার টাকা নিয়েছেন দুই কিস্তি।
দুর্নীতির আখড়ায় পরিণত নিলামবাজার বিদ্যুৎ কার্যালয়। এবার বিদ্যুৎ সংযোগ দেওয়ার নাম করে গ্রামাঞ্চলের পিএমওয়াই হিতাধিকারীর কাছ থেকেই টাকা সংগ্রহ করার অভিযোগ উঠেছে লাইনম্যান ফারুকের বিরুদ্ধে। বিতর্ক যেন পিছু ছাড়ছে না করিমগঞ্জ জেলার নিলামবাজার বিদ্যুৎ কার্যালয়ের। বিশেষ করে বিভাগীয় এসডি নিধির রঞ্জন রায় অন্যত্র বদলি হওয়ার পর থেকে একের পর এক সংবাদ শিরোনামে দখল করে আসছে নিলামবাজার বিদ্যুৎ পর্ষদ। এবার বিদ্যুৎ কর্তনের ভয় দেখিয়ে নয়, ইলেকট্রিক কানেকশন দেওয়ার নাম করে গ্রামাঞ্চলের সহজ সরল মানুষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা সংগ্রহ করার অভিযোগ উঠেছে লাইনম্যান ফারুক আহমেদের বিরুদ্ধে। উল্লেখ্য, নিলামবাজার এপিডিসিএল কার্যালয়ের আওতাধীন করিমগঞ্জ বাগন বড়টিলা গ্রামের জৈনিক আবু সুফিয়ান সংবাদ মাধ্যমকে অভিযোগ করে বলেন, তিনি অত্যন্ত অসহায় অসহায়ভাবেই এই কাজ করছেন। ওই পিএমওয়াই ঘরে ইলেকট্রিক কানেকশন নেওয়ার জন্যই স্থানীয় ইনাতপুর আম্বরখানার বাসিন্দা তথা নিলামবাজার বিদ্যুৎ পর্ষদে কর্মরত লাইনম্যান ফারুক আহমেদের দ্বারস্থ হন দু হাজার তেইশ সালের দোসরা নভেম্বর। তিনি চিন্তা করে দেখলেন যে বিভাগীয় সরকারি কর্মচারী ও লাইনম্যান ফারুকের হাতে টাকাগুলো দিলেই বিদ্যুৎ সংযোগটি সঠিকভাবে হবে। সে বিশ্বাস অনুযায়ী সম্পূর্ণ নগদ তেরো হাজার পাঁচশত টাকার পাশাপাশি যাবতীয় কাগজপত্র লাইনম্যান ফারুক আহমেদের হাতে তুলে দেন। এতেই ফারুক তার সহকর্মীদের নিয়ে সঙ্গে সঙ্গে ঘরে বিদ্যুৎ জ্বালানোর সবস্থা ব্যবস্থা করে দিল, মিটার ও বৈধ কানেকশন আজ পর্যন্ত দেননি। নিলামবাজার বিদ্যুৎ পর্ষদের লাইনম্যানরা অতিরিক্ত দশ পনেরো হাজার টাকার সিন্ডিকেট বসিয়েছেন। বর্তমানে তিনি এ ব্যাপারে উপযুক্ত বিচার পাওয়ার উদ্দেশ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও করিমগঞ্জ জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন।
আমি আবু সুফিয়ান, বাগন জিপি, শরীফনগর জিপির মানুষ, ওয়ার্ড নম্বর দশ, গ্রাম হইল বাগন বটিলা। আমার মা একটা ইন্দিরা আবাসের গড় পাইছেন, তে আমরা কারেন্ট নাই। কারেন্ট নাই যদি তে লঙ্গাইর একজন কর্মী ইলেকট্রিক লাইনম্যান, তার লগে আমি মাতিছি, মাতার পরে তাই কইছেন যে তার নাম হইল ফারুক আহমেদ। তাই কইছেন ঠিক আছে আমি তোমারে লাইন দিয়া দিমু, তোমার ডকুমেন্ট লাগবো, জাগার দলিল, voter I D, Aadhaar card, no objection certificate, court affidavit তাইন করছেন করবা, তাইন করছেন। তে আমি তানে টেকাও জমা দিছি, কাগজপত্র জমা দিছি, জমা দিয়া তাইন আমারে দিবার কথা কইছেন কারেন্ট আইয়া লাইন লাইন লাগাইয়া দিছেন, দিয়া কইছেন এক সপ্তাহ বাদে মিটার দিবা। আজ দুই থেকে আড়াই মাস হয়ে যার কি তাইন এখন ফোন তো আনি আমার মিটারটা দেন না। আর তার কাছে ফোন করলে তাইন ফোনও উঠাইন না।
এখন পয়সা দিয়া যদি আমি কারেন্ট জ্বালাইতে সময় অবৈধ হয়ে যাইতে পয়সাটা দেবার কারণটা কিতা, ডকুমেন্টটা দেবার কারণটা কিতা? গতিকে এখন আমি নিলামবাজার এসটিওর কাছে একটা লিখিত কাগজ বানাইয়া আমি তার কাছে নিয়া দিছি, এটা আমি মানে বিচারর লাগিয়া। আর যদি এখন আমি তাইন আমার লাইনটা আনিয়া মিটারটা আমার লাগাইয়া দেন না খেনে, এখানোর বিচার তো এসটিও করবা ঠিক আছে, আর তাইন আমার মিটারটা আনি লাগাইয়া দিতা। আর তিন হাজার কত টাকা লাগে যে কারেন্টর জমা, তাই আমার থেকে তেরো হাজার পাঁচশো টাকা খেনে লইলা, এটারও আমি বিচার চাই যে কোন কারণে তেরো হাজার পাঁচশো টাকা তাই আমার থেকে নেন। এখন তার কাছে ফোন করলে তাই ফোন রিসিভ করেন না, ফোনও উঠাইন না, কোনো মানুষের কাছে খবর দিলেও তাই কেন আইন না। এখন আমি লাইনটা কেমনে পাইতাম বা আমার মিটারটা আমি কেমনে পাইতাম বা আমার পয়সাটা তাই না আমার কাছ থেকে অবৈধ পয়সা নিলা, ঠিক যদি ইলেকট্রিক ডিপার্টমেন্টও তেরো হাজার পাঁচশো টাকা সব মানুষের দেয়, সেখানে আমি দিতাম না, এগুলো তো প্রাপ্য আপনারা দিবার লাগিয়া। আর আমি যখন কাগজপত্র জমা দিয়ে আমি নিজে লাইনের মানে জিও দিয়া যদি আমি লাইন আনছি, তে আমি লাইনটা এখন আমি অবৈধভাবে এখানে জ্বালাইতাম আর মানুষের কাছে এখানে আমি শর্মিন্দা হইতাম। ওটার বিচার আমি অনুরোধ করিয়া কইয়ার যে আমার হেমন্ত শর্মা স্যারের কাছে, আমার ডিসি স্যারের কাছে যে এই অবৈধ কামটা লাইনম্যান হলে বর্তমানে করিয়া যাইতরা অনেক মানুষরে, যে এটার বিচারটা আপনারা করেন। আর অবৈধ লাইনও থাকিয়া মানে এটা জিনিস আমরা গরিব কর্ম জনসাধারণ কর্ম কাম করিয়া খাই, ও চার হাজার টাকার জায়গা তাই আমার থেকে তেরো হাজার পাঁচশো টাকা নিলা আর লাইনটাও দিলা না, এটা তার বিচার আপনার কাছে দিলাম, আপনারা ওটা তার বিচারটা করেন জানি। ওখান কইয়া আমার।